আজকে দেখব কিভাবে MS Word অনেক টাইপের ভিতরে তৈরি করে টেবিলে কাজ করা যায় এবং আশেপাশের লেখাগুলো মেজারমেন্ট ঠিক থাকবে। তাহলে আমরা চলি এখন দেখি কিভাবে করা যায়। প্রথমে আমরা যে কোনো টাইপ কপি করে নিলাম, একটি নতুন পেজ নিব, লেখাগুলো পেস্ট করলাম আমি দেখানোর জন্য। এখন আমি এই লেখাগুলোর ভিতরে বা যার যার প্রয়োজনীয় যত টাইপ বা লেখা আছে এর ভিতরে এই টেবিলের কাজটি করতে পারবে। ইচ্ছে মতো টেবিল নিতে পারবে, টেবিল নিয়ে কাজগুলো সুবিধা মতো করতে পারবে। এর জন্য আমাদের প্রথমে এই টেক্সটের মাঝে এখান থেকে ইনসার্টে ক্লিক করব। ইনসার্ট থেকে আমরা শেপসে ক্লিক করব। এই শেপসে ক্লিক করার পর আমাদের এখানে রেক্টেঙ্গেল আছে, যে কোনো মডেলের রেক্টেঙ্গেল আপনি বেছে নিতে পারেন। যেমন আমি রেক্টেঙ্গেলটা নিলাম, নেওয়ার পর এখানে এভাবে টেনে দিব। টেনে দেওয়ার পর আমরা উপরে ডান পাশে টেক্সট ওয়ার্পিংয়ে ঢুকবো। এখান থেকে আমরা স্কোয়ার এই 2 নাম্বারটাতে ক্লিক করব। ক্লিক করার পর এটা সিলেক্ট করাই থাকবে। আমরা কি করব, এখান থেকে আবার উপরে এই যে ইনসার্টে ক্লিক করে এই যে একটু ডান পাশে টেক্সট বক্স, এটাতে একটা ক্লিক দিয়ে এখান থেকে যে কোনো একটা টেক্সট বক্সকে সিলেক্ট করে এটাতে আমরা নিয়ে আসব। এখন আমি এটা এভাবে সুবিধা মতো বড় করে নিলাম, কিন্তু এখনও কিন্তু আমার এটার ভিতর দিয়ে নিচ দিয়ে অনেক লেখা আছে, আমার লেখাগুলো ডেকে গেছে। তো ডেকে যেতে না যায়, মেজারমেন্টগুলো ঠিক থাকে, তার জন্য আবার টেক্সট ওয়ার্পিংয়ে যাব। এখান থেকে আমরা এই স্কোয়ারে ক্লিক করব। স্কোয়ারে ক্লিক করলে এক সেটিং হবে, এখানে বিভিন্ন ফরম্যাট আছে, এই ফরম্যাট অনুযায়ী আমরা দেখে নিব একটার পর একটা, তাহলে আমাদের সুবিধা মতো কাজটি হয়ে যাবে। যেমন আমি এটা করে নিলাম, এটা ছোট বড় করে নিতে পারবো। এই এখন আমি এই যে দেখি যে এই যে প্রত্যেকটা লেখার একটা সেটিং আছে, এটাতে আমরা ধরে এদিক এদিক সরাতে পারবো, ঠিক আছে। এই যে আমরা এখান থেকে যে ভিতরে টাইপগুলো আছে এটা আমি ডিলিট করে ফেললাম। ডিলিট করে আমি যে কোনো টাইপও লিখতে পারবো, অথবা আমি টেবিল তৈরি করব কিভাবে, যেভাবে আমি দেখাইলাম এভাবে দেখবেন সম্পূর্ণ ভিডিওটা। তারপর আমি আবার ইনসার্টে যাব। ইনসার্টে যাওয়ার পর এখান থেকে টেবিলে ক্লিক করে আমার কয়টা কলাম কয়টা রো এই যে এমন সিলেক্ট করব। তার আগে আমার কারসার কিন্তু ভিতরে থাকা লাগবে, এই কারসারটা ভিতরে রেখে ওই সিলেক্ট থাকবে না, এখন ভিতরে কারসার থাকবে। বাইরে ক্লিক করে আবার এই যে ভিতরে কারসার রেখে তারপর আমি টেবিলে ক্লিক করে আমার কয়টা রো কয়টা কলাম দরকার এভাবে সিলেক্ট করে নিলাম। এখন আমি যা ইচ্ছা টাইপ সবই করতে পারবো। তারপর নিচে ইংরেজিতে আবার লিখতেও পারবো কোনো কিছু। এখন আমার যদি আরও রো প্রয়োজন হয় তখন আমি ট্যাব চাপবো কিবোর্ড থেকে, ট্যাব চাপলেই আমার রোগুলো বেড়ে যাবে। তারপর যদি আমার আর সামনে দরকার না হয় আমি কি করব, নিচেই এই চিহ্নতে, এই অ্যারো চিহ্নতে ধরে আমি উপরে টেনে দিলাম, সেটিংগুলো ঠিক থাকলো। তো এটা হলো টেবিলে কাজ করার একমাত্র নিয়ম পদ্ধতি। ভিডিওটি ভালোভাবে দেখে আপনারা এই ইনসার্ট থেকে টেবিল কিভাবে নিতে হয়, তারপর এই ওয়ার্পিং টুল, টেক্সট বক্স, তারপর হলো গিয়া এবং সিরিয়ালে আমি যেভাবে দেখাইছি এটা করে নিলে আপনারা করতে পারবেন। এবং এটা কি করবেন, আপনার সুবিধা মতো লড়াবেন, ধরে ধরে লড়াইবেন, তাহলে আপনার কোন লেখার পাশে দিবেন বা কিভাবে দিবেন এখন সব ঠিক থাকবে। যেমন কালেক্ট ফটো অফ অ্যাক্সিডেন্ট, এনে সিরিয়ালে চলে আসছে, ঠিক আছে। এই হলো নিয়ম সিস্টেম। তারপর বোল্ড বা কি কি কাজ করবেন সব সিরিয়ালে করতে পারবেন, মাঝামাঝি করবেন, সব কিছু সেটিং করতে পারবেন। তো এই হলো আজকের ভিডিওর একটি সুন্দর টিপস। তো ভিডিওটি দেখে সবাই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।